মিনু তুই কি করেছিস? হ্যাঁ দেখছে বন্ধুরা, জানেন কি দোতলায় বসে মিনু এখন কাকে দেখছে? কারণ ওখানে একটা কুকুর গেছে, মানে ডগি ভাই গেছে। হ্যাঁ, তো সেই কারণে মিনু এখন বসে বসে দোতলা থেকে দেখছে। ওই দেখুন, চোখ দেখুন, পুরো ঝিকিমিকি টুম্পা হয়ে গেছে। এই তুই ঝিকিমিকি টুম্পা, মিনু আমাদের ঝিকিমিকি টুম্পা। ওই শার্ট আবার হাত শুকছো? চলো, আমাকে শুকতে হবে না, ওখানে বসন্ত আছে, যাও বসন্তকে একটু সেবা করো। এই দেখুন যাচ্ছে পাঁচিলের উপর থেকে। এই নামলেন মহারানী, চলুন মহারানী ছুটলেন, এবার যাচ্ছেন। চলো আমি এগোচ্ছি, তুমি এগো। ওমা তুমি এগো এগো, আমি আগে যাব, ঠিক আছে তুমি এসো। আসল কথা ওর ক্যামেরায় ফোকাস করতে হবে তো, সেই কারণে। আসো এবার মিনু, কাম কাম মিনু কাম। আয় মিনু ঢুকে গেল। চলুন চলুন বন্ধুরা। ছিল তোমাতে আমাতে কি জানি কি মহালগনে। আয় মাকসু আয়। আচ্ছা চাঁদ ওঠেনি, সূর্য উঠেছে এখন, চাঁদ নেই। ওমা মাকসু চলে গেল। চল এই মিনু মাকসুকে ডেকে নিয়ে আয়। আয় মাকসু, মাকসু আয়। ওই যে ওই মিনুর জন্য আছে। ওমা এখানে কে শুয়ে আছে বাঁশের কেল্লায়? ওমা বাঁশের কেল্লায় বসে আছে না শুয়ে আছে, আমিও ভুলভাল বলি সব সারাদিন। বাঁশের কেল্লায় শুয়ে আছে আমার গাবু সিং। দেখেছেন গাবু সিং বাঁশের কেল্লায় শুয়ে আছে এখন। এটা হলো বাঁশের কেল্লা, অরিজিনাল বাঁশের কেল্লা, দেখে নিন কত বড় বাঁশের কেল্লা, সেখানে শুয়ে আছে আমাদের গাবু সিং। আর মাকসু দিদি চলে গেল মনে হয়। মাকসু দিদি নেই, মাকসু নেই, দেখুন ধারে বারে চলে গেল শুধু ওই বদরাঙি মেয়ের জন্য। ওই যে বসে আছে বদমাইশ, ওই যে বসে আছে, দেখে নিন চিনে। আবার আসছে টাট্টু আসছে, আয় আয়। মাকসুকে তাড়ালি তুই, তুই সংসার ভাঙার মেয়ে একটা। আমার একটা পরিবার ছিল, সেখান থেকে মাকসু আউট হয়ে গেল শুধু এই মহিলার জন্য। চিনে নিন, শুধু চিনে নিন একে, ঝামেলা করার নাম মাস্টার একটা, কোনোদিন শান্তি দিল না জীবনে, অশান্তি ভরিয়ে দিয়েছে। এই তুই কেন মাকসুকে তাড়ালি? তোর জন্য মাকসু আর এত দূর এলো না, আবার দেখছে ওকে মেরে মাকসু আছে কিনা। ঘেঁটি একেবারে নেড়ে দেবো তোমায়, খুব বদমাইশ। যাও খাওয়া গেছে, আবার বাড়ি যাও। আবার দেখছে বসন্ত এখন নেই, বসন্ত আমার ঘরে। যাও, তোমার সাথে আর কথা বলবো না, চলে যাও। যাও মিনু চলে যাও, তোমার সাথে আর কথা বলবো না, চলে যাও। মিনুর সাথে আর কথা বলবো না, যাও চলে যাও মিনু, টাটা। দরবারে সব পাগলের খেলা, দেখুন পাগল, দেখুন কোথায় বসে আছে। সত্যি বাবার দরবারেই একটা পাগল, ওই যে আর একজন। মাকসুকে দেখতে পাচ্ছেন? দাঁড়ান দেখাচ্ছি। মাকসু ওর ওপরে, ওই যে মাকসু, এ মাকসু, ওই দেখুন, ওকে নামতে দেবে না, কিরম বদমাইশ দেখুন, সঙ্গে সঙ্গে উঠে গিয়ে ওখানে বসে আছে। যেই দেখলো পাঁচিল দিয়ে আসছে, সঙ্গে সঙ্গে গাছের ওপর উঠে গেল। এ কত রকম পাগল সত্যি। এই এই মিনু, তুই বসে আছিস ওইদিকে তাকিয়ে, ও যে কখন নামবে। মাকসু আবার চলে যাচ্ছে। আয় মাকসু, দরজা দিয়া, আয় মা আয়, যাস না, তুই খেতে পাস না। ওর বাচ্চা হয়েছে জানিস, এই হিংসুটে মানে ঘুমাচ্ছে বসে বসে গাছের ওপর। ওই দেখছে, আবার চলে গেল, দেখছে। আয় আয়, এই মাকসু এলো, আসো মাকসু আসো। ওই দেখুন বসে বসে দেখছে যে কই গেল, নেই তো। হ্যাঁ ঠিক করেছে মাকসু, তোমাকে বোকা বানিয়ে গেছে। তুমি হলে কালিদাস বোকা, গাছের ওপরই বসে থাকো।
মিনুকে মারছিস, বসন্তকে মারছিস। হ্যাঁ বসন্ত যাও, ওর কাছে যাও, কাছে যাও, দেখি মারে কিনা। ও মারবে, সরে এসো তাহলে। ও বদমাইশ বদমাইশ, দেখে নিন, চিনে নিন, বুঝে নিন। এ হলো আমাদের পাড়ার সবথেকে দাদা। এ সব সময় সবাইকে মারে। নাকটা কালো, চোখটা দুই রঙের। এর অ্যাটিটিউড দেখেছেন, সবসময় লাট সাহেবের মতন বসে। তোমায় দিচ্ছি, টমি আসুক, আজ টমিকে দিয়ে তোমাকে তার খাওয়াবো। চোখ খুলে থাকবে না, বন্ধ করো। এই খোলো খোলো, চোখ খোলো, চোখ বন্ধ। আমি সব ভুলভাল বলছি, কেন ভুলভাল বলছি? তোমাদের পারেশানিতে, পারেশানি সবসময় আমাকে অস্থির করে দিচ্ছে। এখানে মারপিট, ওখানে মারপিট, আমি শুধু ছুটছি তোমাদের পিছনে। এই তুমি তোমার ভ্যাপুটা বন্ধ করো বাবা, হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছ কেন? খিদে পেয়েছে বুঝতে পেরেছি, কিন্তু ভিডিও না করলে লোকে দেখবে না। একাই দেখছে না, আবার ওই তুমি একটু ভ্যাপুটা বন্ধ করো বলছি না। তুমি তো আমার সোনা বাচ্চা, মানিক বাচ্চা। এই চোখটা খোলো, ওপেন the চোখ, বুঝলে? ওপেন the চোখ। দেখেছো? বাংলা ইংরেজি সব এক করে তোমাদের ভিডিও বানাচ্ছি, তাও লোকে দেখে না। তো ওখানে বসে আছে গাপু সিং, এখানে বসে আছে বদমাইশ, এখানে বসে আছে আমার মিনু, আর আমার ভাই শুধু ভ্যাঁ ভ্যাঁ করে যাচ্ছে। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর একে চিনে রাখবেন। আপনাদের পাড়ায় গেলে তাড়া করবেন। কোনো কারণ নেই অকারণে ছুটে পালালি, কেউতে নেই, ধারে পারে নেই, তাহলে তুই ছুটে পালালি কেন? যা তাহলে খাটে গিয়ে সব। ল্যাসটা করে দেখো না, কেউ আসেনি, তোকে কেউ ধরতেও আসবে না। যা দোলনায় দোল খা বসে বসে, এখন থাক ওখানে, আমি চলে গেলাম। Tata bye bye, tata bye bye, আবার যেন দেখা পাই। কিন্তু দোলনায় বসে থাক।